তো দেখো বন্ধুরা, যে পেঁয়াজ বীজগুলো কোতুলপুর থেকে নিয়ে এসেছিলাম সেইগুলো আজকে কত বড় হয়ে গেছে। তো আজকে আমি আর বাবা মাঠে এসেছি ছাই নিয়ে, ছাই দিচ্ছি, কারণ এর ছাই দেওয়ার ফলে পেঁয়াজের গোড়া আরও মোটা হবে এবং ফলন ভালো হবে। তো বাবা ওইদিকে পেঁয়াজ বাড়িতে জল দিয়ে সার দিয়ে তারপর ছাই দিচ্ছে। তো আশা করি পেঁয়াজের ফলন এবছর ভালো হবে ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায়। তো কারা কারা পেঁয়াজ লাগাইছো অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।